কৈলাস পর্বত, কারো মতে এটি দেবাদিদেব মহাদেবের বাসস্থান, আবার কারো মতে এটি ভিনগ্রহী প্রাণীদের তৈরি পৃথিবীর সবচেয়ে বড় পিরামিড। জানলে চমকে যাবেন, এখনো পর্যন্ত ৭,২৬৯ জন মানুষ এভারেস্ট জয় করে ফেললেও আজ অব্দি কেউ কৈলাস পর্বতের চূড়ায় পৌঁছতে পারেনি। অথচ উচ্চতায় মাউন্ট এভারেস্টের চেয়ে প্রায় ৭,০০০ ফুট ছোট এই কৈলাস পর্বত। তাহলে কেন কেউ আজ অব্দি জয় করতে পারেনি এই আশ্চর্য পর্বতটিকে? কেন স্থানীয় লোকেরা বিশ্বাস করেন যে অন্তর থেকে পাপ শূন্য না হলে কৈলাস পর্বতে ওঠা অসম্ভব? চলুন তাহলে আজকের ভিডিওতে জেনে নিই পৃথিবীর সবচেয়ে রোমাঞ্চকর স্থান কৈলাস পর্বতের বিষয়। মাউন্ট কৈলাস তিব্বতের দক্ষিণ পশ্চিম কোণে রাক্ষসতাল ও মানস সরোবর থেকে খানিকটা দূরে অবস্থিত বরফাবৃত এই পর্বতকে হিন্দু ধর্মাবলম্বীরা মহাদেবের বাড়ি বলে মনে করেন। আবার বৌদ্ধ ধর্মাবলম্বীদের মতে গাং রিনপোচে অর্থাৎ মাউন্ট কৈলাসের শৃঙ্গে আসলে ধ্যানমগ্ন হয়ে রয়েছেন তাদের দেবতা হেরুকা চক্রসম্ভারা। কিন্তু এই কৈলাস পর্বতকে ঘিরে কেন ছেয়ে রয়েছে রহস্যের মায়াজাল? স্থানীয় মানুষদের মতে দিনের বিভিন্ন সময় রং পাল্টে যায় কৈলাস পর্বতের। একই সঙ্গে কৈলাসের আশেপাশের আবহাওয়া নাকি মুহূর্তে বদলে যেতে থাকে। অনেকের দাবি এই পর্বতের আঙিনায় নাকি মানুষ খুব দ্রুত বৃদ্ধ হতে থাকে, অস্বাভাবিকভাবে বেড়ে যায় নখ ও চুল। কিছু বছর আগে গুগল আর্থের তোলা এই ছবিটিকে নিয়ে উত্তাল হয়ে যায় বিশ্ব। গুগল স্যাটেলাইটে তোলা ছবিটিতে দেখা যায় কৈলাস পর্বতের একটি বিশেষ জায়গায় আলো ও ছায়ার মাধ্যমে সৃষ্টি হয়েছে হাস্যরত শিবের মুখাবয়ব। স্থানীয় মানুষদের কথা অনুযায়ী এই কৈলাস পর্বতের চূড়ায় বহুবার একসঙ্গে ৭ ধরনের আলো জ্বলতে দেখা গেছে। এটা নাকি কোনো দেবতার শরীর নিঃসৃত আলো। তবে নাসার বিজ্ঞানীদের মতে এটা চৌম্বকীয় শক্তির প্রভাবে হতে পারে, কারণ চৌম্বকীয় শক্তি আকাশের সঙ্গে মিলিত হয়ে এমন রং বেরঙের আলো সৃষ্টি হওয়া স্বাভাবিক। কিন্তু সূর্যাস্তের সময় আলো ছায়ার খেলায় কৈলাস পর্বতের গায়ে যে স্বস্তিক চিহ্ন ফুটে ওঠে সেটা সঠিক ব্যাখ্যা দিতে পারেননি বিজ্ঞানীরা। মানুষের এইরকম বিভিন্ন আশ্চর্য দাবি শুনে রাশিয়ার একদল বিশেষজ্ঞ ১৯৯৯ সালে হাজির হন কৈলাস পর্বত নিয়ে তদন্ত করতে। বিশেষজ্ঞদের সেই দলে ইতিহাসবিদ, পদার্থবিদ, ভূতত্ত্ববিদ কারা না ছিল, আর এই দলটিকে নেতৃত্ব দিচ্ছিলেন ডক্টর আর্নেস্ট মুন্ডাশেভ। কিন্তু বিশেষজ্ঞদের এই দলটি কৈলাস পর্বতকে নিয়ে এমন কিছু বক্তব্য রেখেছিলেন যা রীতিমতো আলোড়ন ফেলে দিয়েছিল সেই সময়। ডক্টর মুন্ডাশেভ এবং তার টিমের মতে রাতের অন্ধকারে যেন পুরো বদলে যায় কৈলাসের রূপ। গোটা কৈলাস পর্বতের ভিতর থেকে ভেসে আসে গমগমে ওম ওম শব্দ। এছাড়াও মুন্ডাশেভরা দাবি করেন কৈলাস কোনো প্রাকৃতিক পর্বত নয়, এটি কোনো সুপারহিউম্যান কিংবা ভিনগ্রহী প্রাণীর হাতে তৈরি হওয়া পৃথিবীর প্রথম পিরামিড, যার মধ্যে থেকে একসময় নর্থ পোল এবং সাউথ পোলকে কন্ট্রোল করা হতো। তাদের মনে হয় আজও কৈলাস পর্বতের ভিতর সেই সুপার হিউম্যানরা বসবাস করেন, আর তাদের নগর রাষ্ট্রটি আসলে হিন্দু ও বৌদ্ধ পুরাণে লেখা শাম্ভালা ওরফে জ্ঞানগঞ্জ। যদিও মুন্ডাশেভের এই সিদ্ধান্তগুলোকে এক বাক্যে খারিজ করে দিয়েছিলেন বিশ্বের বেশিরভাগ বিজ্ঞানী, ইতিহাসবিদ এবং ভূতত্ত্ববিদরা। কিন্তু একটা কথা বলুন তো, কেন আর.সি. উইলসন, হারবার্ট টিচির মতো পৃথিবী বিখ্যাত পর্বতারোহীরা কৈলাস পর্বতে উঠতে পারেননি? কেন উইলসন নিজে বলেছিলেন কৈলাসের গিরিশিরার কাছে একটা কালো পাথর রয়েছে, ওই পাথরের ওপর পৌঁছলেই আচমকা যেন গোটা পৃথিবীটা বদলে যায়, হঠাৎ আকাশ কালো হয়ে যায়, হঠাৎ তুষার ঝড় শুরু হয়, ওই পাথরটা বড় ভয়ানক।
জানলে চমকে যাবেন, পৃথিবীর সবচেয়ে বিখ্যাত পর্বতারোহী ইতালির রেইনহোল্ড মেসনার অবধি কৈলাস পরিক্রমা করার পর এই পর্বতের শৃঙ্গে উঠতে চাননি, অথচ পৃথিবীর 14টা উচ্চতম শৃঙ্গের মধ্যে 12টি তিনি জয় করে ফেলেছিলেন। তিনি বলেছিলেন, আমার মনে হয়েছিল কেউ যেন আমাকে পদে পদে বলছিল এই পর্বত থেকে দূরে থাকতে। মেসনারের এই সাবধানবাণী শোনার পরেও চীনের কিছু অতি উৎসাহী বিজ্ঞানীরা 17 জনের একটা টিমকে পাঠিয়েছিল কৈলাস পর্বতের রহস্য উদ্ঘাটনের জন্য। কিন্তু আশ্চর্যজনকভাবে ওই 17 জনের মধ্যে থেকে একজনও আর ফিরে আসেনি কখনো। আর তারপরেই প্রবল জনরোষ এবং আন্তর্জাতিক চাপের সামনে নতি স্বীকার করেছিল চীনা সরকার। পর্বতারোহীদের জন্য আইন করে বন্ধ হয়ে গেছিল কৈলাসের দরজা। আর তারপর থেকে গোটা পৃথিবীর একমাত্র অজেয় পর্বত হিসেবে মাথা উঁচু করে দাঁড়িয়ে রয়েছে হিন্দু সম্প্রদায়ের ইমোশন কৈলাস পর্বত। তাহলে আপনাদের কেমন লাগলো কৈলাস পর্বত সম্পর্কে জেনে? এমন বিভিন্ন রহস্যময় জায়গার বিষয়ে যদি বিস্তারিত জানতে চান তাহলে অবশ্যই কমেন্ট করে জানান আমাদের। সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন।